দুনিয়া আল-মারাতুস সালিহা। এই দুনিয়ায় যা দেখা যায় সব সম্পদ। বিশ্বনবী বললেন সবচেয়ে দামি সম্পদ হলো সতী সাধ্বী নারী। নারীদের পেট হলো খনি। এই নারীকে কোরআন শিখান, হেজাব পড়ান, এই খনি থেকে বড় বড় আল্লামা বের হবে, এই খনি থেকে মুফাসসিরে কোরআন বের হবে, হাফেজে কোরআন বের হবে, দেশপ্রেমিক নেতা বের হবে। আর যদি হেজাব না পড়ান, জি বাংলা স্টার জলসা দেখতে দেন, এই পেটগুলো থেকে বড় বড় জানোয়ার বেরোবে, ডাকাত বেরোবে, টেন্ডার বাজ, চাঁদাবাজ বেরোবে, যারা অন্ধকারে সুন্দরী নারী পেলে ধর্ষণ করতে দেরি করে না। চিল্লায় বলো ঠিক কিনা? এই জন্য নারীদেরকে সম্মান দিয়েছে ইসলাম। সাইয়েদনা আদম আলাইহিস সালাম আর হাওয়া আলাইহিস সালামকে শয়তান জান্নাতে নেকেট করতে চেয়েছে। ওই শয়তানের মিশন দুনিয়াতে আজও আছে না নাই? রব্বুল আলামিন জান্নাতে সাইয়েদনা আদমকে বললেন, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাল যালিমিন। ও আদম, খবরদার, দুনিয়ার হাওয়া, জান্নাতের হাওয়া খাও, জান্নাতের শিশু পার্কে দোলা খাও, জান্নাতের সোফা সেটে আরাম করে বসো, খাবার খাও, মৌজ মাস্তি করো, সব কিছু জান্নাতে খেতে পারবা, শুধুমাত্র জান্নাতের একটা ফল খাওয়া যাবে না, নিষিদ্ধ ফল, এটার কাছে যায় না। আবার আল্লাহ বললেন, ওয়ালাকাদ আহিদনা ইলা আদামা মিন ক্বাবলু ফানাসিয়া ওয়া লাম নাজিদ লাহু আজমা। আমি আদমকে স্পেশাল একটা অর্ডার করেছি, কিন্তু অর্ডার পালন করতে আদম ভুলে গেছে। আদম ভুলে গেছে, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে সব কিছু খাওয়ার সাথে সাথে নিষিদ্ধ গাছের ফল খেয়ে ফেলছে। নাউজুবিল্লাহ কইবেন না? এই নিষিদ্ধ গাছের ফল খাওয়ার সাথে সাথে সাইয়েদনা আদম আর হাওয়া আলাইহিস সালামের দেহের জান্নাতি পোশাক খুলে পড়তে শুরু করলো, নেকেড হতে শুরু করলো, গায়ে জান্নাতি পোশাক আর থাকে না। ওইয়া খেয়াল রাখবেন, শয়তানের মিশন জান্নাতেও যা, দুনিয়ায় এসেও তা। জান্নাতে শয়তানের মিশন ছিল আমার বাবা আদম আলাইহিস সালাম আর হাওয়া আলাইহিস সালামকে উলঙ্গ করা, তাদেরকে নেকেড বানানো, কেমন করে তাদের দেহ থেকে পোশাক কমানো যায়। ওই মিশন শয়তানের দুনিয়ার বুকে আছে না নাই? আজ শয়তানের একই মিশন, কেমন করে দেহ থেকে পোশাক নামানো যায়, কেমন করে জিনা ব্যভিচার করানো যায়, কেমন করে মদের আড্ডাখানায় নিয়ে জাহান্নামী বানানো যায়, কেমন করে নারীদেরকে দেহ থেকে বোরকা আর পর্দা নামিয়ে উলঙ্গ করা যায়। চিল্লায় কর ঠিক কিনা? আমার বোনেরা, আমার মায়েরা, যাদের কানে আমার মাইকের আওয়াজ আপনার যাচ্ছে, খেয়াল রাখবেন, শয়তানের মিশন জান্নাতেও ছিল যেটা, দুনিয়াতেও সেটা। এজন্য হেজাব কোন মুসলিম নারী ছাড়তে পারে? হেজাব হচ্ছে আপনার কাছে আমানত।
আমার বোনেরা, হেজাব হচ্ছে আপনার অধিকার, হেজাব আপনার অহংকার, হেজাব হচ্ছে আল্লাহর দেয়া আপনার জন্য আভিজাত্যের প্রতীক। হেজাব আপনার আভিজাত্যের প্রতীক, এটা আপনার অধিকার, এটা আপনার অহংকার। নারীবাদী যারা ভাষণ দেয় ওদের কথায় কান দিবেন না। নারীবাদীরা যারা বক্তব্য দেয় ওদের ঘরের কাজের মেয়েরাই সবচেয়ে বেশি নির্যাতিত হয়। লোহাকে গরম করে ওরা ছোট্ট ছোট্ট মেয়েদের পিঠ জ্বালিয়ে দেয়, আর নারীদেরকে অধিকারের কথা শোনায়। ওদের কাছ থেকে আমাদের অধিকারের কথা শোনা লাগবে না, চিল্লায় বলেন ঠিক কিনা? ওদের হাতেই নারীরা বেশি নির্যাতিত। ওরা নারীদেরকে একা পেলে ধর্ষণ করে সেঞ্চুরি করতে চায়, নারীর সম্মান নিয়ে ইজ্জত নিয়ে লুটুপুটি খেলতে চায়। এজন্য এদের সাথে ইসলামের কোনো সম্পর্ক। নারীদেরকে তো সম্মান দিয়েছে ইসলাম। আর দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা। এই দুনিয়ায় যা দেখা যায় সব সম্পদ। বিশ্বনবী বলেন সবচেয়ে দামি সম্পদ হলো সতী সাধ্বী নারী। নারীদের পেট হলো খনি। এই নারীকে কোরআন শিখান, হেজাব পড়ান, এই খনি থেকে বড় বড় আল্লামা বের হবে, এই খনি থেকে মুফাসসিরে কোরআন বেরোবে, হাফেজে কোরআন বেরোবে, দেশপ্রেমিক নেতা বেরোবে। আর যদি হেজাব না পড়ান, জি বাংলা স্টার জলসা দেখতে দেন, এই পেটগুলো থেকে বড় বড় জানোয়ার বেরোবে, ডাকাত বেরোবে, টেন্ডারবাজ, চাঁদাবাজ বেরোবে, যারা অন্ধকারে সুন্দরী নারী পেলে ধর্ষণ করতে দেরি করে না, চিল্লায় বলে ঠিক কিনা? এই জন্য নারীদেরকে সম্মান দিয়েছে ইসলাম। সাইয়েদনা আদম আলাইহিস সালাম আর হাওয়া আলাইহিস সালামকে শয়তান জান্নাতে নেকেট করতে চেয়েছে। ওই শয়তানের মিশন দুনিয়াতে আজও আছে না নাই? বিশ্বনবী সাহাবাদেরকে নিয়ে খেজুর খাচ্ছেন। সবাই খেজুর খেয়ে খেজুরের বিচি সামনে রাখে। বিশ্বনবী খেজুর খেয়ে বিচি সামনে রাখে না, পাশে ওনার মেয়ের জামাই আলী, আলীর বিচি সামনে রাখে। খাওয়ার পরে সবার সামনে বিচি সমান, নবীর সামনে কোনো বিচি নাই, আলীর সামনে বিচি বেশি। বিশ্বনবী বললেন, মান মিন্না আকসারু মুতানাউইলান আর-রুতাবা, চলো তো গুনি কার সামনে কতটা খেজুরের বিচি। খেজুরকে আরবিতে বলে আর-রুতাব। খেজুরের যে কত আরবি আছে আপনি কল্পনাই করতে পারবেন না। উট আরব দেশে বেশি, তাই উটের আর 400টা। খেজুর হয় বেশি, খেজুরের আরবি আছে শখানিক। আমরা শুধু ওটের আরবি জানি কি জামাল, বাঈর, নাকা, এগুলো 400টা আরবি কাব্যগ্রন্থ পড়লে আপনি 400টা পাবেন মোট ওটের আরবি। তেমনি খেজুরকে আমরা জানি তামার। সৌদি আরব মিশরে তামার বললে চিনবেই না, বলতে হবে বালাহ, হাতি কিলো বালাহ, 1 কেজি বালাহ দেন। বালাহ মানে খেজুর, তামার মানে খেজুর, রতাব মানে খেজুর। কোরআনে আছে রতাবান জানিয়া, মারিয়াম যখন সাইয়েদনা ঈসা আলাইহিস সালামকে প্রসব করলে, তার করলো কে? এই জন্য যে সমস্ত নারীরা পেটের মধ্যে বাচ্চা আছে, সন্তান সম্ভবা, তারা খেজুর খাবেন, বাচ্চারে সুস্থ রাখবে কে? আবার মক্কায় মদিনাতে নতুন বাচ্চা জন্ম নিলে বিশ্বনবী বাচ্চার কাছে যে খেজুর খেয়ে খেজুর মিশ্রিত বিশ্বনবীর মুখের লালা বাচ্চার মুখে লাগিয়ে দিত। আল্লাহু আকবার। বিশ্বনবী সাহাবাদের বললেন, মান মিন্না আকসারু মুতানাওয়ালান আর রোতাবা, চলো কে বেশি রোতাব খেয়েছে, মানে খেজুর খেয়েছে, গুনি। গুনতে শুরু করা হলো। সবচেয়ে বেশি দেখা গেল সাইয়েদনা আলীর সামনে। বিশ্বনবী বললেন, দেখো আল্লাহ কি খাদক জামাই আমাকে দিয়েছে, এমন খাইতে পারে সবার সামনে বিচি কম, আলীর সামনে বিচি ডবল। এখন আলী কি বলবে? আলী বলে, আমার শ্বশুরও কম খাইতে পারে না, দেখো সবার সামনে বিচি আছে, আর আমার শ্বশুর বিশ্বনবীর সামনে কোনো বিচিই নাই।